মৃত্যু চিরন্তন সত্য, সম্পাদনা এবং সংযোজন করেছেন মাহমুদ আকমান ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা অনেকেই জানেন যে আমার একটি বই কলকাতা থেকে প্রকাশিত হয়েছে, সুশিক্ষা প্রকাশনী। এই বইটি প্রকাশে সহযোগিতা করেছেন, এই যে বইটি দেখতে পাচ্ছেন, মৃত্যু চিরন্তন সত্য। বইটি প্রকাশে মূলত আমাকে সহযোগিতা করেছে বিশেষভাবে সোহেল মির্জা ভাই, যিনি মুম্বাইয়ে থাকেন। তো বিষয়টা হচ্ছে যে মৃত্যু চিরন্তন সত্য বইটার পেজ কোয়ালিটি এবং কতগুলো পেজ এবং কী কী টপিক রয়েছে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে পেজের কোয়ালিটি, আপনারা যদি বইটা কিনেন অনলাইনে অথবা অফলাইনে, আপনারা দেখতে পাবেন বইয়ে হাত দিলে একটা আলাদা ধরনের শান্তি অনুভব করা যায় আর কি, মানে পেজগুলো খুব ভালো। প্রথমে একটা যেটা দেওয়া আছে টাইটেল পেজ যেটাকে বলা হয়, খুব সুন্দর মজবুত এবং অনেক নৃত্য ডিজাইন। আর পেজগুলো দেখতে পাচ্ছেন একদম হলুদ, যদিও ক্যামেরা সেরকম দেখানো যাচ্ছে না। তারপরে দেখুন পেজগুলো একটু হলুদ টাইপের, খুব সুন্দর উন্নত মানের পেজ। এখন প্রশ্ন হচ্ছে যে টোটাল পেজ কতগুলো? টোটাল পেজ হচ্ছে 80টি, 80, অর্থাৎ 80টি পেজ রয়েছে বইটিতে। আর বইটির হচ্ছে প্রিন্ট মূল্য রয়েছে 100 টাকা, কিছু ছাড় রয়েছে অবশ্য। বইটি অনলাইনে এবং অফলাইনে কিনতে পারবেন, অনলাইনেও কেনা যাবে, অফলাইনে কেনা যাবে। আর স্ক্রিনে যে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বইয়ের পেজ কোয়ালিটি এবং বইয়ের কভার খুব সুন্দর এবং বইটিতে আমি চেষ্টা করেছি যতটুকু চেয়েছি ভালো চেষ্টা করেছি কিছু তুলে ধরার। এই যে বইয়ের দেখতে পাচ্ছেন এখানে প্রকাশনের মানে অ্যাড্রেস। যে সমস্ত টপিক আমরা এই বইয়ের মধ্যে রয়েছে সেটা হচ্ছে যে প্রথমত ভূমিকা দিতে হবে, ইন্ট্রোডাকশন, তারপরে মৃত্যু কাকে বলে, মৃত্যু কি জীবনের শেষ, মৃত্যুর পরে আমাদের জীবন, মৃত্যু একটি চরম বাস্তবতার নাম, আমরা একদিন মৃত্যুর কোলে পড়ব ঢলে, মৃত্যু নিয়ে আমাদের চিন্তাভাবনা, প্রকৃত বুদ্ধিমানকে মৃত্যু মানেই জীবনের সূচনা, মৃত্যুর পরে সফল হতে চাইলে দুনিয়াতে যেভাবে জীবনযাপন করবেন মৃত্যু ঠিক সেভাবেই হবে, মৃত্যুর সমবেদনা, মৃত্যুর যন্ত্রণা, এই কয়েকটি টপিকে বইটি মূলত লেখা হয়েছে। এই কন্টেন্ট বা এই বিষয়গুলো রয়েছে। বইটি অবশ্যই প্রত্যেকটি পরিবারে, আমার দৃষ্টিতে প্রত্যেকটি পরিবার রাখা দরকার। কেননা আজকে দিনের পর দিন মুসলিমরা মৃত্যুকে আমরা ভুলে গেছি। দুনিয়ার চাকচিক্যময়, দুনিয়ার লালসায়, দুনিয়ার আশা আকাঙ্ক্ষায় ব্যতিব্যস্ত হয়ে আমরা মৃত্যুকে ভুলে গেছি। তো এই বইটা যদি কেউ পড়াশোনা করেন, এই বইটি যদি পড়েন, অবশ্যই নতুন করে মৃত্যু সম্পর্কে সচেতন হবেন। মৃত্যুর স্মরণ আপনার ব্রেনে বারবার আঘাত হানবে এবং মৃত্যুর চিন্তা যখন আসবে আপনি অটোমেটিক্যালি পরহেজগার হতে চাইবেন, আপনি ভালো কাজ করবেন, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবেন, ভালো কাজ করবেন, নিজেও অন্যকেও ভালো কাজের প্রতি আদেশ করবেন, উৎসাহ দিবেন। অতএব বইটি প্রত্যেক ঘরে ঘরে রাখা একান্ত মানে প্রয়োজন বোধ করছি। এবং আমি অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান ওয়া হাসানুল জাযা জানাই যে সমস্ত মানে বইয়ের যিনারা প্রিন্টার, যিনারা টাইপিং করেছেন, যিনারা বইটি মানে টাইপিংয়ে সহযোগিতা করেছেন, কত কষ্ট, রাতের পর রাত জেগে পরিশ্রম করতে হয়। একটি বইয়ের পিছনে একজন লেখককে এবং যারা বইটি ছাপানোর কাজে মানে ব্যস্ত থাকেন, তাদের কত পরিশ্রম করতে হয়, একমাত্র যেনারা ছাপেন বইটি তেনারাই মূলত জানেন, এবং যিনি লেখক, যিনি লেখেন, তিনিও জানেন যে একটা বইয়ের পিছনে একজন লেখক এবং যারা ছাপানোর দায়িত্বে কাজ মানে থাকেন, তাদের কত পরিশ্রম, কত সময় এবং কত শ্রম দিতে হয়, একমাত্র লেখক এবং যারা বইটি ছাপান তারাই জানেন। অতএব সবাই কাছে অনুরোধ করছি, বইটি প্রত্যেক ঘরে ঘরে নেবেন। বইটির দাম যেটা নির্ধারিত রয়েছে প্রিন্টিং মূল্য, সেটা হচ্ছে 100 টাকা, কিছু ছাড় রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।